সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আজ শোকাবহ ১৫ আগস্ট, বাঙালি জাতির জীবনের এক কালো অধ্যায়। এই দিনে সপরিবারে হত্যা করা হয়েছিল স্বাধীনতার মহানায়ক, স্বাধীন বাংলা ভূখণ্ডের স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকের এই দিনে সমগ্র জাতি শোকাভিভূত। আপনারা জানেন, স্বাধীনতা বিরোধী এই চক্রের ষড়যন্ত্রের ধারাবাহিকতা আজও চলমান। তাই সবাই সতর্ক থাকবেন, নিজ নিজ অবস্থান থেকে স্বাধীনতার ষড়যন্ত্রকারীদেরকে এবং তাদের অপতৎপরতাকে প্রতিহত করবেন। দেশ ও জাতির জন্য যারা প্রাণ দিয়ে গেছেন, আজকের এই শোক দিবসে সেই সকল বীর সেনানী ও শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সালামু আলাইকুম।